আলোচিত চিত্রনায়িকা পরীমণি, যার ব্যক্তিজীবন মানেই নানা ঘটনা, নানা বিতর্ক। প্রেম, বিয়ে, বিচ্ছেদ নিয়ে একাধিকবার সংবাদের শিরোনাম হয়েছেন পরী। যে কারণে এই নায়িকার ব্যক্তিজীবন নিয়ে বরাবরই ভক্তদের আগ্রহের পরিমাণটা একটু বেশি। পরীমণি কার সঙ্গে প্রেম করছেন, কাকে বিয়ে করতে চলেছেন, এসব জানার চেষ্টায় মুখিয়ে থাকেন নেটিজেনরা। বিভিন্ন সময় বিভিন্ন তারকা ব্যক্তির সঙ্গে পরীকে ঘিরে প্রেমের গুঞ্জন রটেছে। সম্প্রতি অভিনেতা Joy চৌধুরীর সঙ্গে নায়িকাকে cinema র প্রচারে কিংবা বিভিন্ন আয়োজনে দেখা গেছে। বিষয়টি নিয়ে ভারতীয় সংবাদ মাধ্যম আনন্দবাজারের প্রশ্নের মুখোমুখি পড়েছিলেন পরী, যেখানে অভিনেত্রীর কাছে জানতে চাওয়া হয়, Bangladesh এ কলকাতায় যেখানে আপনি সেখানেই পাশে অভিনেতা Joy চৌধুরী। জবাবে হেসে ওঠেন পরীমণি, তারপর বলেন, আরে আরে কি যে বলেন, ও তো আমার বান্ধবীর স্বামী, ওর বউ আমার বন্ধু, আমার বোন, Joy তাই দুলাভাই, আপনাদের ভাষায় জামাইবাবু। পরী চান না জয়ের সঙ্গে তাকে জড়িয়ে কোনো গুঞ্জনের সৃষ্টি হোক। আনন্দবাজারের পাল্টা প্রশ্নের জবাবে অভিনেত্রী আবারও বলেন, সত্যিই আমাদের মধ্যে খুবই মিষ্টি সম্পর্ক, খুব মজা করি আমরা। দোহাই, কলকাতায় আবার এই গুঞ্জনটা যেন ছড়িয়ে দেবেন না, সাংবাদিকদের বড় ভয়। পরী কি তাহলে আর প্রেমের সম্পর্কে জড়াচ্ছেন না? অভিনেত্রীর সহজ উত্তর, আমার প্রেম হলে দেখি অনেকের মন টন ভেঙে যায়, আমি কারো হব না, তাতে লোক খুশি। একজন কারো হলেই বিশাল ব্যথা, তাই সকল অনুরাগীদের জানাচ্ছি, আমি কারো নই বাবা, তোমরা খুশি থাকো।